তাদেরকে এই দায়িত্বটা দেওয়ার পিছনে যে শক্তিগুলো ছিল তার মধ্যে একটা ছিল প্রথমে ছাত্র জনতা, সকলের সামর্থ্য। শেখ হাসিনার পতনের পিছনে যে তিনটা শক্তি, মূল শক্তি সারা দেশে, মূল বিষয় হচ্ছে সেই জায়গায় আপনি সংস্কার হচ্ছে সেই অধিকার ফিরে পাওয়ার জন্য সংস্কার, গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য সংস্কার। এই অবস্থান কোথা থেকে কোথায় এসে আমরা দাঁড়িয়েছি, এটার একটু অ্যানালিসিস করা দরকার সকলের জন্য। অনেক আশা নিয়ে, অনেক আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের জাতীয় ঐক্যের মাধ্যমে একটা গণতান্ত্রিক অর্ডারে ফিরে যেতে যেতে চেয়েছিল। সংস্কার ব্যাপারে কারো কোনো দ্বিমত আজ পর্যন্ত দেখলাম না। আমি অবাক, কেন সংস্কার সংস্কার করে ওরা গলা শুকিয়ে নিল। এই সরকার আজকে ইন্টারিম গভর্নমেন্ট যারা দায়িত্ব পালন করছে, তাদেরকে এই দায়িত্বটা দেওয়ার পিছনে যে শক্তিগুলো ছিল তার মধ্যে একটা ছিল প্রথমে ছাত্র জনতা, সকলের সামর্থ্য। দ্বিতীয় শক্তি ছিল বাংলাদেশের রাজনৈতিক দলগুলো, তৃতীয় শক্তি হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনী। এর মধ্যে সমস্ত জাতি ঐক্যবদ্ধভাবে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। এবং কিন্তু পতনের পিছনেও কিন্তু এই তিনটা শক্তি কাজ করে। ছাত্র জনতা, সমস্ত রাজনৈতিক দলগুলোর ঐক্যবদ্ধ সমর্থন বা আর্মি এটাকে ফেসিলিটেট করবে। সুতরাং শেখ হাসিনার পতনের পিছনে যে তিনটা শক্তি, মূল শক্তি সারা দেশে জনগণকে তিনটা শক্তি যারা পতনের জন্য তাদের অবদান, সেই শক্তিগুলো কিন্তু আবার বর্তমান অন্তর্বর্তী সরকারকে দায়িত্ব দিয়ে বাংলাদেশের একটা ট্রানজিশন গভর্নমেন্ট, যেটা আগামী দিনে বাংলাদেশের মানুষের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, গণতান্ত্রিক অধিকার ফিরে পাওয়ার জন্য। মূল বিষয় হচ্ছে সেই জায়গায় আপনি সংস্কার হচ্ছে সেই অধিকার ফিরে পাওয়ার জন্য সংস্কার, গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য সংস্কার। আজকে দশ মাস পর আমি যদি একটু এটাকে একটু অ্যানালিসিস করি, এটাকে আমরা যদি একটু ফিরে তাকাই, তাহলে এই তিনটা শক্তি যা আজকে সরকারকে দায়িত্ব দিয়েছে, তাদের মধ্যে আমি যদি একটা একটা বলি, ছাত্র জনতার মধ্যে আজকে অবস্থাটা খুব একটা ছোট সংখ্যা আছে যারা অব্যাহতভাবে একটা দল গঠন করেছে, যারা অব্যাহতভাবে সমর্থন দিয়ে ভালো মন্দ সব কিছু। কিন্তু বাকি যারা ছাত্রদের মধ্যে ছিল তারা কিন্তু তাদের অবস্থান, তারা কিন্তু একটি গণতান্ত্রিক প্রক্রিয়াতে ফিরে যাওয়ার জন্য তাদের আন্দোলন কিন্তু এখনো অব্যাহত। একটা ছোট ফ্যাকশন যারা আজকে হয়তো বা অভ্যন্তরীণ এই অন্তর্বর্তীকালীন সরকারকে যেহেতু একটা দল গঠন করেছে এবং তাদের এখানে ব্লেসিং আছে, এই জন্য তারা আছে। কিন্তু বাকিরা কি বলছে, বাকিটা শুনতে হবে যে যারা বসেছে তারা কি বলতে চাচ্ছে। দ্বিতীয় হচ্ছে রাজনৈতিক দলগুলি, রাজনৈতিক দলের মধ্যে বিএনপি সবচেয়ে বৃহত্তম না কি বলবো জানি না, বিএনপি হচ্ছে সবচেয়ে বড় দল। এবং বিএনপির সাথে আমরা যারা এখানে যুগপৎ আমরা আন্দোলনে আছি, সেখানে বিয়াল্লিশটি দল, তার বাইরে রুইন বাইতে যার আমাদের বামপন্থী দলগুলো যারা আছে তারা আছে প্রায় পঞ্চাশটি দলের অধিক। অর্থাৎ মাইটি মানে ইভেন আর যারা তার বাইরেও যারা আছে তারাও কিন্তু গণতান্ত্রিকতা। সুতরাং তারা কোথায়, তাদের অবস্থাটা এটা একটু বিবেচনার দরকার আছে। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনী, তাদের অবস্থানটা কোথায়? আমরা কি যেদিন এই সরকারকে বসানো হয়েছে স্টেডিয়াম বম্বেতে, সেই দিনের সাথে তুলনা করে আজকে যদি আমরা কম্পেয়ার করি, হ্যাঁ অবস্থান কোথা থেকে কোথায় এসে আমরা দাঁড়িয়েছি, এটার একটু অ্যানালিসিস করা দরকার সকলের জন্য, সরকারকে দরকার, আমাদের সকলকে দরকার। কোথায় যেন এই এই বিভক্তি হয়ে গেছে, কেন হয়ে গেছে, এবং এই বিভক্তির দায় কে নেবে? অনেক আশা নিয়ে, অনেক আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশের জাতীয় ঐক্যের মাধ্যমে একটা গণতান্ত্রিক অর্ডারে ফিরে যেতে যেতে চেয়েছিল, সেটা কেন আজকে প্রশ্ন হচ্ছে? এবং এই যারা সমর্থন দিয়েছেন তারা কেন আজকে তো দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে, এটা একটা অ্যানালিসিস করা দরকার আছে। সুতরাং আরে বেশি দীর্ঘায়িত করবো না। এই এই এটার একমাত্র কারণ হচ্ছে যে প্রত্যাশা নিয়ে গণতান্ত্রিক অর্ডারে ফিরে যাওয়ার জন্য যে কাজগুলো করা দরকার ছিল সেটা দৃশ্যমান হচ্ছে। আমাদেরকে এই জন্য বলা হচ্ছে সংস্কার। সংস্কার ব্যাপারে কারো কোনো দ্বিমত আজ পর্যন্ত দেখলাম না। আমি অবাক, কেন সংস্কার সংস্কার করে ওরা গলা শুকিয়ে নিল? সকলে সংস্কার প্রস্তাব জমা দিয়ে দিচ্ছে, সকলে জমা দিচ্ছে। এবং ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব বলছে প্রথম থেকে যে যেখানে ঐক্যমত হবে এই সংস্কারগুলো বাস্তবায়িত হবে। ঐক্যমত ওয়ার্ড হচ্ছে কি ঐক্যমত। তাহলে সকলে জমা দেওয়ার পরও কোথায় ঐক্যমত হয়েছে এই বিষয়ে কি জাতি জানে না, তার দিকে জানানো হয়েছে না কেন?